স্বাধীনতা দিচ্ছে না, ধর্ষণকারী নিপাত যাক।
ধিক ধিক ধিক্কার। ধর্ষণকারীর কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। We want justice. We want justice.
RG Kar কাণ্ডের জেরে রীতিমতো বেহাল শহরের চিকিৎসা পরিষেবা। সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়েছিল সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত। 8 ঘন্টার প্রতীকী ধর্মঘটে সামিল হয়েছিলেন চিকিৎসকরা। এই ধর্মঘট ডাকার কারণ কি, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চিকিৎসকদের বক্তব্য, তদন্ত যে পথে এগোচ্ছে তা এখনো পর্যন্ত আসল দোষীকে কেন বের করা যাচ্ছে না? যতদিন না পর্যন্ত আসল দোষী সামনে আসছে ততদিন পর্যন্ত এই পরিস্থিতি চলবে। এমনকি আগামী দিনে আরো বড় আন্দোলনের পথেই নামবেন চিকিৎসকরা।
সকাল 8টা থেকে বিকেল 4টে অবধি ডাক্তারদের যে যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal, তার পক্ষ থেকে নন এমার্জেন্ট সমস্ত সার্ভিস বন্ধ রাখার আহ্বান করা হয়েছে।
ইতিমধ্যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে আরজিকর কাণ্ডে, কিন্তু তারপরেও এই ধর্মঘট কেন?
তার কারণটা হলো এই যে আজকে সকাল 10টা থেকে সম্ভবত সিবিআই এর তদন্ত শুরু করার কথা। তার আগেই কিন্তু প্রমাণ লোপাটের চেষ্টা শুরু হয়ে গেছে। আরজিকরে যেখানে চেস্ট ডিপার্টমেন্টের যে অংশে ঘটনাটি ঘটেছিল সেখানে রিনোভেশনের জন্য ভাঙাচোরার কাজ চলছে। যা প্রমাণ লোপাট করার তার অনেকটাই বোধহয় হয়ে গেছে। তো প্রশাসনের থেকে দোষীদেরকে আড়াল করার যে চেষ্টা এখনো অবধি আমরা দেখে যাচ্ছি, তার প্রতিবাদে আমরা আজকের 8 ঘন্টার ধর্মঘটে যেতে বাধ্য হচ্ছি। এর জন্য রাজ্যবাসীর যে অসুবিধা হবে তার জন্য আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
পেশেন্ট তো এখানে শেষ হয়ে যাবে, পেশেন্টকে দেখবে কখন? হ্যাঁ, কর্মবিরতি না কি বিরতি সেটা তো পেশেন্ট বুঝবে না, পেশেন্টের তো কর্মবিরতি হয় না, হয় নাকি?
বন্ধ আছে, কতবার উঠছি, কতবার খাড়াচ্ছি, কতবার লাইনে দাঁড়াচ্ছি, ভোরের থেকে গেছি 3টে থেকে।
এদের মধ্যে কেউ এসছেন মুর্শিদাবাদ থেকে, তো কেউ এসছেন মালদা থেকে, কেউ আবার দক্ষিণ দিনাজপুর, কেউ আবার বর্ধমান থেকে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা তারা চলে এসছেন শহর কলকাতায়। তারা জানতেনই না আজকে তারা শহরে আসলে কোনো রকম চিকিৎসা পরিষেবা পাবেন না।
আউটডোর তো বন্ধ, আর এমার্জেন্সি যারা আছে তাদেরকেই দেখবে না বলেছিল, তারপর রিকোয়েস্ট করাতে এমার্জেন্সি যারা আছে তাদেরকে শুধু দেখছে। আমার তো টিকিট এন্ট্রি করা ছিল না আউটডোরে, তো দেখবে না বলেছিল, কিন্তু রিকোয়েস্ট করাতে তারা এই দেখলো ডাক্তাররা।
সোমবার আজকে বললো যে এমার্জেন্সিতে যাও, এমার্জেন্সিতে গেলাম, এমার্জেন্সি বলছে এখন উপরে যাও, উপরে গেলাম, উপরে বলছে যে যাও আবার এমার্জেন্সিতে যাও। এই এমার্জেন্সিতে পাঁচবার আমাকে ঘুরোঘুরি করার পর এখন বলছে যে আমি যেটা বলছি ওইভাবে চলে যাও, না হলে বাড়িতে রুগী নিয়ে চলে যাও।
আমাদের শম্ভুনাথ বা অন্য হাসপাতালে ট্রান্সফার করে দিয়েছিল। তারপর ডাক্তার এসে দেখে সিরিয়াস খুব পেশেন্টের অবস্থা খারাপ, সেন্স নেই, তারপরে ভর্তি নিয়ে।
এখানে বলছে যে ডাক্তার নাই, তো ডাক্তার আমাদেরকে ভর্তি দিয়েছে, সই করে দিয়েছে, আবার বলছে ডাক্তার নাই।
আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও বেশ কিছু জায়গায় টিকিট দেওয়া হয়েছে। আবার কোথাও কোথাও এমার্জেন্সি ওয়ার্ড খোলা থাকলেও সেই পরিষেবাটুকু মেলেনি।
না, ডাক্তার পেলাম না। এখান থেকে তো আউটডোর টিকিট দিল আমাদেরকে, টিকিট দিয়ে বললো যে ডাক্তার আছে, কিন্তু ডাক্তার পেলাম না। এসে হ্যাঁ, টিকিট দিয়েছে।
টিকিট দিয়েছে? আপনারা লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়েছেন?
হ্যাঁ।
কই দেখি দেখান টিকিটটা।
এই টিকিট, এই টিকিট দেখুন।
টিকিট দিয়েছিল, আমার এন্ট্রি করা যেত, তো এন্ট্রি করতে পারলাম না আর কি, সব আউটডোর বন্ধ হয়ে গেল।